আরে সুধাংশু, তুমি এখানে? মাঝখান দিয়ে শুনছিলাম ইলিশের দাম নাকি অর্ধেক হয়ে গেছে, ভুয়া নিউজ। চোখ ধাঁধানো বেশ বড় বড় কাতল মাছ উঠছে আজকে, 11 কেজি পর্যন্ত দেখছি একটা মাছ।
তুমি মাছ কিনবা, তুমি টাকা আনলা না কেন?
তবে কাতল প্রো হচ্ছে 450 টাকা কেজি, আর কাতল প্রো ম্যাক্স যেটা সেটা হচ্ছে 550 থেকে 600-700 টাকা পর্যন্ত। আজকে হচ্ছে আমার ওই যে রেগুলার চেক আপ, আজকে অনেক দিন ধরে চেক আপ করবো, বডির চেক আপ করা দরকার, চেক আপ করতে পারতেছি না। তো আজকে শুক্রবার, সে আমার একটা প্যারাপেরিতে আজকে মানে চেক আপ আর না করে থাকতে পারলাম না। তো এখন যাচ্ছি ইবনে সিনায়, ওইখানে চেক আপ করে আবার 2 ঘন্টা, মানে যেহেতু ফাস্টিং 2 আওয়ার্স ফাস্টিং দিব, তো 2 ঘন্টা পরে আবার রক্ত দেওয়া লাগবে। তো এখন যাচ্ছি ইবনে সিনায়, দেখা যাক এরপর কোথায় যাই, 2 ঘন্টার মধ্যে আমরা কোথায় ঘুরবো সেটা দেখা যাক। দিনটি শুক্রবার হওয়ার কারণে রাস্তাঘাটে তেমন কোনো লোকজন ছিল না, হাসপাতালেও তেমন কোনো বাড়তি রোগীর চাপ ছিল না। চলো। Simple collection. আগে রক্ত দেওয়ার সময় তাকায় থাকতে পারতাম না, একটা ভয় কাজ করত, কিন্তু এখন আর সেই ভয়টা কাজ করে না। তবে ব্যথাটা এখনও লাগে। তবে ব্যথার ব্যাপারটা অন্যরকম, কারো কারো মাধ্যমে দিলে ব্যথা পাওয়া যায়, আবার কারো কারো মাধ্যমে দিলে ব্যথা লাগে। আজকে আমার বেলায় তাই হয়েছে। সকালবেলা যখন একজনের মাধ্যমে দিছি উনি খুব ব্যথা দিছে, আবার যখন 2 ঘন্টা পর আবার অন্যজনের মাধ্যমে দিলাম উনার ইয়াতে তেমন ব্যথা পাইনি। তো এখন তো রক্ত দিলাম, এরপর আবার রক্ত দেওয়ার টাইম হচ্ছে নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে। এখন নাস্তা খাবো, তারপরে আবার 2 ঘন্টা পরে 10টার দিকে এসে রক্ত দিব। সকালে তো 8টার আগে চলে গেছি ইবনে সিনা হাসপাতালে, সেখানে আজকে রেগুলার চেক আপ হিসেবে রক্ত টক্ত দিছি, ওইখানেই গাড়ির মধ্যেই নাস্তা খাইছি, আবার নাস্তার পরে আবার রক্তের ইস্যু আছে। তো এখন আমরা চলে আসছি গণভবন দেখি। গণভবনের অবস্থা তো খুবই ভয়াবহ, বাউন্ডারি টাউন্ডারি ভেঙে একদম বিশ্রী অবস্থা করে ফেলছে। তো ওইটা দেখে সংসদ ভবন হয়ে এখন চলে আসছি আগারগাঁওয়ের এই 3 ঘন্টার বাজারে। এখানে আজকে শুক্রবার, দেখি বাজারের কি অবস্থা, হাল হাকিকত কি। আর সাথে তো শ্যামার নাজিবা আছেই। তো চলেন আমরা বাজারটা দেখি। নামো শ্যামা, নামো।
এটা হচ্ছে আগারগাঁও, একদম নিরিবিলি। আর এই সামনের এটা হচ্ছে বাজার। আমরা এখান থেকে চলে যাই, এখান দিয়ে চলে যাই, শর্টকাট। উঠো উঠো। ঘানি ভাঙা সরিষা আসবে, নামো, আসো। 200 টাকা লিটার নিবা? কম নাই? এগুলো কি সরিষা না রাই, কোনটা? হ্যাঁ, এটা তো আমরা চিনি না, তখন তো তুমি যা কইবা তাই তাই এটা সরিষা।
এটা একবার দেশি শস্য।
তাই?
হ্যাঁ, এটা তো ভালো শস্য আর নাই। আরেকটা আছে সেটা, এটা তো 2 নাম্বার, আর এটা 1 নাম্বার শস্য।
এক নাম্বার।
এটা আমরা তো দেশের মানুষ, আমরা জানি গেরস্ত পাই আমরা।
হ্যাঁ,
এটা আমার আল্লাহ বাঁচাইলে আমার বাবাই ওই এই ঘরে আগে জমি, আমি জমি নেই এই শস্য। ভাই
দেন আমার 2 লিটার দেন। বিশ্বাসযোগ্যতা চিন্তা করলে ব্যাপারটা মজা, কিন্তু স্বাস্থ্যগত চিন্তা করলে অস্বাস্থ্যকর, কারণ ধুলাবালি পড়তেছে। একেবারে ঘানি ভাঙা সরিষার তেল একেবারে ঘানিতে ভেঙে সাথে সাথে দিয়ে দিচ্ছে। এই বাজারের শাক সবজি যাই দেখি একেবারে সব তাজা, মনে হয় যেন এইমাত্র ক্ষেত থেকে উঠাই নিয়ে আসছে। নানান রকম শাক ছিল, তার মধ্য থেকে 3 আটি কলমি শাক নিছি 30 টাকা দিয়ে। এখন জানবো আজকের মুরগির বাজারের কি অবস্থা, দেশি, কক, ব্রয়লার সবকিছু।
কি কি কি
আজকে মুরগির বাজার কত? হ্যাঁ, কক কত? 250। আর সাদাটা 165। এ বরিশালের আমরা এগুলো কত? 50 টাকা কেজি। এ উস্তা কত? আর এই যে বরবটি। আরে সুধাংশু তুমি এখানে? আরে বন্ধু, তোমার লগে এতদিন পরে দেখা।
তোরে তো আমি ফোন দেই, তুই তো
এই শ্যামা, এই যে সুধাংশু।
মা।
হ্যাঁ, আলু তো দুই কালার, কোনটা কত? যেটা নিবে এটাই 60। পয়সা নেওয়া যাবে নি?
অনেক বাজার নিছি, এগুলো নিয়ে আসলে হাঁটাটা কষ্ট হয়ে যাচ্ছে, এগুলো একটু রাখি। আগারগাঁওয়ে এই বাজারে আসার কারণে অনেকদিন পরে আমার সহকর্মী বন্ধু সুধাংশুর সাথে দেখা। সে বাজার করতেছে তার বাসায় আগারগাঁওতেই। তো দেখে আসলে মানে ভালোই লাগছে, অনেকদিন পরে দেখা হয়েছে। আজকের এই বাজারে আসার তেমন কোনো প্ল্যান ছিল না, যেহেতু সকালবেলা রক্ত দিছি টেস্টের জন্য। তো ভাবলাম যে 2 ঘন্টা কোথায় কাটাবো, 2 ঘন্টা তাইলে বললাম যে চলো আমরা 2 ঘন্টা আগারগাঁওয়ের বাজারে যাই, ওইখান থেকে কিছু কেনাকাটা করলে আমাদের 2 ঘন্টা পার হয়ে যাবে। শ্যামা, পেয়ারা আছে? পেয়ারা নাই? দে এনে পেয়ারা উঠছে নি ভালো। পেয়ারা কত রে? 50? কম নাই? 40 টাকা লো। তো 2 কেজি লই। থাই পেয়ারা, কাজী পেয়ারা না? শ্যামা ভাই চালাও তো, ছোট চাইলেও, ছোট চাইলেও তাহলে খাইতে মজা হয় এগুলো। ছোটগুলো নাও, ছোট এবং শক্তগুলো নিবা। এমন কোনো জিনিস নাই যে আগারগাঁও এই বাজারে উঠে না। 3 ঘন্টার এই বাজারে সবই পাওয়া যায়। কি লাউ নিবা? লাউ কিন্তু এই যে পাশার মধ্যে ফুল আছে, এই যে
ওটা ছাড়া যেগুলো করছি দেখাইলো, যে গায়ে ফুল ফুটছে দেখাইলো।
হ্যালো,
নিবো তো এগুলো নিয়ে বোঝা হাতে আগে দেখি।
এ মুরগি কত কইরা কেজি না পিস?
এটা হলো কেজি নিলে কেজিও নেবো, পিস নিলে না হালে নিলে হালে।
এটা কি সোনালি নাকি?
সোনালি
কত কইরা?
চারটা স্যার 1600 টাকা দিয়ে
কয় কেজি হইব?
4 কেজি, 4 কেজির উপরে হবে, 4 কেজি 120 হবে। আপনি
তাইলে 4টা 1600 হইলে 4 কেজি হইলে যদি তাইলে 400 টাকা কেজি।
দাম বললেন না, কেজি না, এটা হলো ঠিক, আমি বলছি না আগে কেজি নিলে জি, আমি তো আর কেজির দাম বলিনি, ঠিক আপনার দাম বললে নিতে পারবেন।
না, 4টা তো আপনি 4 কেজি কইছেন না, আমি তো জিগাইলাম যে 4টা কত দূর হইব, 4 কেজি কইছেন না?
তা আমি আর বলি না, কেজি নিলে কেজিও দিতে পারবো। কেজির দাম কেজি হলো 260 টাকা কেজি রাখবো,
না, 250 টাকা তো ওইখানে কইতেছে।
250 টাকা কেজি না স্যার।
কইল
পরে পরে আগে।
আগারগাঁওয়ের এই বাজারে মাছের আমদানি ছিল ব্যাপক, দাম ছিল আমার সাধ্যের বাইরে। চোখ ধাঁধানো বেশ বড় বড় কাতল মাছ উঠছে আজকে, 11 কেজি পর্যন্ত দেখছি একটা মাছ।
তুমি মাছ কিনবা, তুমি টাকা আনলা না কেন?
তবে কাতল প্রো হচ্ছে 450 টাকা কেজি, আর কাতল প্রো ম্যাক্স যেটা সেটা হচ্ছে 550 থেকে 600-700 টাকা পর্যন্ত। এই কাতল এগুলো কত করে?
হ্যাঁ বাইম কত বাইম?
এগুলো 1400।
এটা একদম 1500।
কয় কেজি এলা এগুলা?
ওই কেজি গুলো না, এক কেজির কম, 800 গ্রাম,
এটা তো তাহলে আরো বেশি হইব।
ওগুলো ওগুলো কত?
1.5 KG size.
এগুলোর কেজি কত?
এটা ভাই বেচা যায় একদম 1850 টাকা যাবে।
আর ওই ছোটগুলো?
ওইটা 900। দাম কবি যেটা বেচো সবার কই হুনাই কইছি। হ্যাঁ ভাবতে দে সবার দেখে দে। ওগুলো এবার প্যাকেটেই আসছে। মাঝখান দিয়ে শুনছিলাম ইলিশের দাম নাকি অর্ধেক হয়ে গেছে। আসলে বাজারে এসে যেটা দেখলাম, ভুয়া নিউজ, ইলিশের কেজি তো দেখলাম আমরা 1.5 কেজি আলাগুলো 1700 টাকা, 1700 থেকে 1800 টাকা কেজি, আর 1100 1500 এই ধরনের কেজিতে ইলিশ মাছ বেচতেছে। সবরি গলা চাম্পা নাই না? হ্যাঁ শীতকালে। ও এগুলো কত করে ডজন? দাম তো মেলা, আর কমাইতো না? 60 টাকা লন। আমাদের হাসিনার সরকারের পতন হয়েছে 5 তারিখে, তো আজকে হচ্ছে 5ই আগস্ট, তো আজকে হচ্ছে 16ই অগস্ট। কিন্তু এই নতুন সরকার আসার 8-10 দিন তো হয়েছেই, তো বাজার পরিস্থিতি তেমন কোনো উন্নতি হয় নাই। আমরা এটা ওনাদের কাছ থেকে শুরুতেই আশা করছিলাম যে ওনারা অন্তত বাজারটা একটু মনিটরিং করবে, সিন্ডিকেটটাকে ভাঙবে। কিন্তু সবজির দাম, মাছের দাম, মুরগির দামটা একটু কমছে, আর সবগুলোই আগের মতোই আছে। মানে খুব একটা যে জনগণের উপকার হয়েছে বাজারে, বাজার কন্ট্রোলিংয়ে আসলে আসে নাই। তো আমরা বাজার তো কাঁচা বাজার অনেক কিছুই করছি, মাছ কিনতে পারি নাই, টাকারও স্বল্পতা ছিল, আর মাছের দাম <laughs> অনেক বেশি। বললাম না মাছের দাম আগে যা ছিল তাই আছে, কোনো বাজারে কোনো পরিবর্তন নাই। তো এখন আমাদের ওই রক্ত দেওয়ার আবার টাইম হয়ে গেছে, প্রায় 9টা 20 বাজে, আরও 40 মিনিট আছে, তো যেতে যেতে হয়তো টাইম হয়ে যাবে। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, এর একটা ডেইলি ব্লগের মতো করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসিফ নাজিবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।